সেখানে কেটে নিয়েছি পটল আলু, আর এখানে এই যে আলু সিদ্ধ হবে। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু, পটল আলু আর আলু সিদ্ধ। এই মাত্র তরকারি কেটে নিলাম ফ্রেন্ডস, তা গ্রিন টিটা খেয়ে পরেই চলে যাবো রান্না করতে। আর যাই হোক, সকাল সকাল স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে এখন বেশ কিছুদিন হবে ফ্রেন্ডস যে শ্যাম্পু করতে পারবো না। তো যেহেতু কাকার ছেলেরা এখনো অবধি এসে পৌঁছায়নি, আজকে রাত্রে ওরা পৌঁছাবে, তারপর তো কাজ হবে, যে শেষ কাজ তারপর হবে। তো সেই জন্য এখন বাড়ির বড়রা বললেন কি শ্যাম্পু ট্যাম্পু করতে পারি নর্মালভাবে, মানে হলুদও খেতে পারি আজকের দিনটা। এবারে যেমনই মুখাগ্নি হয়ে যাবে তারপর থেকে প্রপার নিয়মে আমাদেরকে চলতে হবে। তো ঠিক সেরকমভাবেই ফ্রেন্ড সকাল সকাল স্নান করে শ্যাম্পু করে নিলাম, কারণ হচ্ছে এখন বেশ খানিক দিন শ্যাম্পু করতে পারবো না, তাই তো। তো এই যে বর এখানে গ্রিন টি বানিয়ে নিয়ে এসছে। চলো ফ্রেন্ডস ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো, যতটা সম্ভব সবটা শেয়ার করবো। আর আজকে ওইদিকে এক্ষুনি মেসেজ এলো ক্রোমা থেকে, ফ্রিজটা আমাদের বেরিয়ে গেছে, ফ্রিজ আর চিমনি, এই সরি ফ্রিজ তো আজকে কিনতে যাবো ভাবছি, যাই হোক দেখা যাক।
ফ্রিজ আর চিমনি, ফ্রিজ না চিমনি, ফ্রিজ না এসি আর চিমনি, এসি আর চিমনি।
হ্যাঁ আজকে প্ল্যানিং আছে ফ্রিজটা কিনতে যাওয়ার, তো দেখা যাক কতটা কি হচ্ছে। তো এই যে কেন আমি লক্ষ্মী মেয়ে বলি জানো তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার মাম্মাম। ও দেখছে বাড়িতে সবাই নিজের মতো করে ব্যস্ত আছে, তা ও কিন্তু নিজের হোমওয়ার্ক নিজেই বসে গেছে করতে।
আর সবসে আগে আমি এটা করবো।
আর হ্যাঁ সবসে আগে, হ্যাঁ ওর ভীষণ ইন্টারেস্ট মা এটা। ওই জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেন্ডস ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিয়ে পরে, না খাবার খাওয়ারও আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ও এটা ড্র করলো, দিয়ে বলছে মা একটু ব্লগে দেখাবে? আমি বললাম একদম দেখাবো। তো এই যে এই জায়গাটা মা, এই জায়গাটা একটু বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালকে এটা কিনে দাও দেখি মা, কাল যখন গেছিলাম মোর সুপার মার্কেট সেখান থেকে এটা কিনে নিয়ে এসছে ও, তো ওই জন্য।
মানে একটু ব্রাশটা ভিজিয়ে আনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো মাম্মা মামার। তো এখানে নিজে হোমওয়ার্ক কমপ্লিট করেছে, এটা ড্রয়িং করেছে, আর দিদিভাই ওদিকে টিউশন পড়ছে। হ্যাঁ আর বড়বাবু ওইদিকে টিউশন পড়ছে ফ্রেন্ডস। আর গরমে ঘেমে ঘুমে আমি এক একার কাণ্ড, তো যা উদ্ধশ্বাসে সব কাজগুলো করলাম কি বলবো। ওইদিকে আমাদের ফ্ল্যাটে ফ্রেন্ডস এসিটা চলে এসছে। তা দীপক ভাইয়া মানে ফ্ল্যাটে না কি হয়েছে, মার্কেটিংয়ের যত ছেলেরা আছে আমার সাথে আমার বরের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে, মানে সত্যি ভাইয়ারা সবাই খুব ভালো, সবাই হেল্পফুল আর কি, যত জনই আছে বলো। তো সেই কারণে আর কি আমাদের খুব একটা অসুবিধা হয় না। যেমন এসিটা আমাদের চলে এসছে, তা এখন হুট করে যাবো কি করে, ঘরে খাওয়া দাওয়ারও একটু ব্যাপার আছে, রান্না বান্না, তা বাদে আরো বাবুদের টিউশন ম্যাম আসবে, সবকিছু ব্যবস্থা করে তো বেরাবো। তো সেরকম কিছু ছিল না, বাবা হড়বড়িয়ে যেতে পারতো, কিন্তু বাবার যেহেতু বয়স, মানে বয়সও তো হচ্ছে, ওরকম ভাবে মানুষটা জলখাবার না খেয়ে চলে যাবে ওটা ঠিক ভালো লাগছিল না। তো বাবা বলছিল আমি যাই, তো বাবা বললাম না বাবা দাঁড়াও তুমি খেয়ে যাবে, কিন্তু ওইদিকে আবার এসিটা চলে এসছে। তো সেই কারণে দীপক ভাইয়াকে ফোন করলাম, ভাইয়া আপ সাইট পে হো? বলছে হ্যাঁ। हाँ मैम क्यों बताइए? বললাম भैया एसी आने वाला है। बोले कोई बात नहीं मैम मैं देख लेता हूँ। দিয়ে ওই এসিটা নিয়ে পরে আমাদের ফ্ল্যাটে রেখে সে আবার রিসিপ্টটাও নিয়েছে, দিয়ে আমাদেরকে আবার ফটো তুলে পাঠিয়েছে, তারপরে আবার কল করে ওটিপিটা নিল। মানে কি বলবো আর কি, বেশ ভালো ওরা, সত্যিই খুব হেল্পফুল বলো গো। তো বর ওই জন্য বলছে যে গৃহপ্রবেশে একদম মনে করেই ভাইয়াদের নামটা কিন্তু রেখোই রেখো, বললাম সে তো অবশ্যই। তো যাই হোক এখন চলো কিচেনে গিয়ে দেখাই একটু।
সকালবেলায় রুটি আর আলু সিদ্ধ খেলাম ফ্রেন্ডস, আমি আর বর। মেয়েরা খেলো চকোস আর দুধ, আর বাবা মা খেলো ছাঁচ আর রুটি। এই হচ্ছে জলখাবার। তো রুটি যে যটা খেলাম তটাই করলাম, বেশি করিনি, বাকি আটা রাখা আছে। আর এখন এদিকে হচ্ছে দেখাই, এই যে এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে না ফ্রেন্ডস সেরকম কিছু রান্না করিনি, আগেই যেমন শেয়ার করেছি। এখানে শুকনো লঙ্কা একটুখানি পুড়িয়ে পরে সেই মানে তেলে ভেজে পরে আলু মাখা নুন দিয়ে, আর এখানে পটল আলু আর কি টমেটো দিয়ে আদা দিয়ে পরে আর ওই জিরে দিয়ে পরে তরকারি। তো এই হচ্ছে দুপুরের খাবার। খাওয়ার কারোরই ওরকম মন নেই, কিন্তু পেট তো মানবে না। এখন ফ্রেন্ড সত্যি কথা বলতে না, খাওয়ার কারোরই পুরো ঘরে ওরকম মন নেই, মন মেজাজ কারোরই ভালো নেই, কিন্তু পেট তো মানবে না। তো যাই হোক মানে ওই আর কি করতেই হবে। তো এই যে করে এখানে হয়ে গেছে, ধরে দিয়েছি। এবার এই জায়গাটা তো ক্লিনও করে নিয়েছি ফ্রেন্ডস। এবারে এই বাসন কটা মেজে নিই ঝটপট, আর মেশিনে কাপড়গুলো দিয়ে পরে আমি একবার বেরিয়ে যাবো, কারণ মোটামুটি ঘরের কাজ কমপ্লিট, মাকে এখন আর কিছু করতে লাগবে না। আমার মানে যা যা ঘরের কাজ আমি করেই যাচ্ছি, আর বাকি একদম প্রপার ভাবে যে কাজ থাকে মানে টিপ টপ সব জায়গা, সেগুলো আর এখন পসিবল হচ্ছে না ফ্রেন্ডস। ফ্ল্যাটে এত চাপ পড়েছে আমাদের উপরে। তো যেমন কালকের কাপড় আজকে গুটাচ্ছি, আজকের কাপড় কালকে গুটাচ্ছি, এরকম হচ্ছে। তো কালকেরও কাঁচা কাপড় এখন রাখা আছে, ওগুলো এখন আর হাত দেবো না, এসে নিয়ে একেবারে আজকের আর কালকের কাপড় একসাথে গুটাবো, সেগুলো নয় পরে হবে। তা চলো ফ্রেন্ডস এই বাসনগুলো মেজে নিই, তারপর আসছি। ফোনটা একটু চার্জে লাগিয়ে দিই। তো চলো বেরিয়ে পড়লাম ফ্রেন্ডস, সাথে নিয়ে নিলাম আমাদের ভিডিও ডোরবেলটা, আর তার সাথে ইয়েটা ইন্টারনেটের জিওর যে ডিভাইসটা। তার কারণ হচ্ছে এবারে এসি চিমনি যেগুলোই আসছে ইন্টারনেট আমাদের চাই, না তো ওটা সেট হতে অসুবিধা হবে। আর আজকে ইচ্ছে আছে ফ্রিজটা কিনতে যাওয়ার, দেখা যাক কত কি হচ্ছে। আমাদের এখানে বিজয় সেলস বলে আছে, বিজয় সেলস না গো, বেশ বড় বেশ নামি।
হ্যাঁ, বুঝেছি।
তো আমরা ক্রোমা দেখে এসেছি ফ্রেন্ডস, আমরা সিপ্রা বিগ বাজার সিপ্রা রিলায়েন্স দেখে এসেছি।
রিলায়েন্স ডিজিটাল
হ্যাঁ, তো এবারে হচ্ছে যেটা একবার বিজয় সেলসেও দেখে ফাইনাল করে নিতে হবে, কারণ এখন আমাদের দুটো জিনিসই মেজর বাকি আছে, সেটা হচ্ছে ফ্রিজ আর ওয়াশিং মেশিন। ব্যাস, বাকি সব মোটামুটি হয়ে গেছে বলো।
আর টিভি,
হ্যাঁ, টিভিটা তো ফাইনাল লাস্টে জানাই আছে কোনটা নেবো, ওটার জন্য কনফিউজ হওয়ার কিছু নেই, তো জানাই আছে।
ওয়াশিং মেশিনটাও জানা আছে, মেন হচ্ছে ফ্রিজে।
ওয়াশিং ফ্রিজটা, হ্যাঁ, তো ফ্রিজটা এখন আপাতত যেটা আমি আর বর ভেবেছি, দেখি যদি সেটা পেয়ে যাই খুবই ভালো, তো যদি পাই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও সিট বেল্টটা পরে নিই।
बिजली बोर्ड लगा सब।
এখন তো নোংরা হবে একটু একটু,
হ্যাঁ, এটা
অল্প
কাজ চলছে।
মুছতে হবে।
কাজ চলছে না।
এটা ভালো হয়েছে না বাবা?
হ্যাঁ, খুব সুন্দর। বিজলি মিস্ত্রিকে ডেকে এগুলো বোর্ড লাগানা।
হ্যাঁ, আসবে।
হ্যাঁ,
জুনেদ ভাই আয়ে अभी? একটা তোমার কানেক্ট ছিল, একটা আমার, বুঝতে পারলে না?
তো এটার পাসওয়ার্ডটা জানা আছে তোমার?
এটা তো অন হয়ে যাবে, কানেক্টেড ছিল না। এবার দেখি এইটার সেট টপ বক্স এইটা না ওইটা, একবার চেক করুন, যদি কাউরি কানেকশন হয়ে যায় তো হয়ে যাবে।
দেখে নাও কার্ডটা। হ্যাঁ, তো এই যে ফ্রেন্ডস, এখানে হচ্ছে আমাদের এসি আর এই যে আমাদের চিমনি, তো এটা রইলো, আরেকটা এসি আসছে। তো ফোন এসেছিল, কতক্ষণে আসছে বলতে পারছি না,
ফোন মানে SMS এসেছিল, আজ 9টা অবধি চলে আসবে রাত।
রাত্রি 9টা, কোনো অসুবিধা নেই, ঘর সামনেই আছে।
টাইম তো ওইটাই দিয়েছে।
তো আমরা এখন চললাম লাঞ্চ করতে, তারপর তখন নাকি।
এখন আর
তো ইন্টারনেটটার ডিভাইসটা নিয়ে এসেছিলো বর, ওটা সেট করে দেখলো, তো বেশ ভালোই। মানে এবার এরকম হচ্ছে, ওটা যদি সাথে নিয়ে আসে ফ্রেন্ডস, হড়বড়ি করে কখনো যদি ভিডিও পোস্ট হলো না ঘর থেকে, তো এখানে এসেও হয়ে যাবে, মানে ওয়াইফাই কানেকশনটা থাকলে না স্পিডে কাজ হয়, এটাই আর কি। তো যাই হোক, এইগুলো তো চলে এসছে। আর এবারে নেক্সট যে এসিটা আসছে, আমাদেরকে ফোন করলে আমরা চলে আসবো, অসুবিধার কিছু নেই। আর ইনকেস যদি নাও আসতে পারি তো ভাইয়ারা আছে, নিয়ে নেবে। তা আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, কারণ এবারে খিদে পেয়েছে। লাঞ্চ করার পরে আবার দেখি একটুখানি বাইরে যাওয়ার আছে, তো চলো।
একটা তো ফুল আছে, এটা তো রেখেই দেবো, আর একটা শুধু নিয়ে আসতে থাকবো, কাজগুলো করাবে তবে।
হ্যাঁ ঠিক আছে, এটা আবার প্যাক করে নিয়ে যাই। দাঁড়াও। তো এই লাইটটা আমরা আগের দিন ফ্রেন্ডস অর্ডার দিয়ে গিয়েছিলাম, মানে স্টকে ছিল না, পেমেন্ট করে গিয়েছিলাম। তো বলেছিল আজকে এই টাইমেই আসতে, তো হঠাৎ করে মনে পড়লো, তাহলে চলো লাইটটা বর বললো নিয়ে নি, তারপরেই ঘরে যাই। তো এটা তো ইনস্টলেশন ওরাই করবে না?
না, যেটা হচ্ছে ঝুমার সেটা করবে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল লাইট না।
আচ্ছা,
আমাকে বলছে भैयाটা কি झूमर जब लोगे तो आप बता देना कि ये सारा इंस्टॉलेशन हम खुद ही करवा देंगे।
नहीं ऐसा थोड़ी ना होता है। आपने तो बोला ना कि आपने तो फर्स्ट डे कहा था कि हर एक चीज में इंस्टॉलेशन।
झूमर जब लेंगे तो আমার সিকিউরিটি না, তো সিঙ্গেল লাইটের নেই না, এবারে তুমি কি বলবে? সিঙ্গেল লাইটের নেই, কিন্তু আমাকে বললো যে কোনো প্রবলেম হবে তখন বলবে, ওই যদি না লাগাতে পারে তখন ঝুমারটা নেবে তো একসাথে, মানে মোটামুটি এটা হচ্ছে যে ঝুমারটা যদি এখান থেকে নিই তবে সব ইনস্টলেশন করে দেবে।
বাহ কি সুন্দর লোক। আর প্রথম দিন যখন আমরা এখানে এলাম ফ্রেন্ডস, এই যে তা গ্রিন ট্রেডার্স আমাদের বসুন্ধরা, এখান থেকে আমরা নিয়েছিলাম ফ্রেন্ডস। প্রথম দিন যখন আমরা দেখতে আসি আমাদের লাইটের কালেকশন গুলো বেশ ভালো লাগে। আমরা সবকিছু নিচ্ছি অঙ্কিত ভাইয়ার ওখান থেকে, যেটা আমরা ইন্দ্রপুরমে গিয়ে নিচ্ছি, তো তার কাছে তো ভালো আছেই আছে।
না, কালেকশন ভালো আছে।
তো এটা যেহেতু আমাদের সামনে পড়ছিল, আমরা জাস্ট একবার ঢুকেছিলাম, কালেকশন নো ডাউট ভালো। তো প্রথম দিন উনি বলেছিলেন কি সবগুলোতে ইনস্টলেশন হবে। হ্যাঁ হতে পারে উনি ওনার জায়গায় ঠিক, উনি আমাদেরকে হাইলাইট করে এটা বলেনি কি ছোটখাটোতে হবে না, ওনার হয়তো বলার বক্তব্য ছিল যে যেটা ঝুমার হয় বড় সেগুলোতেই হবে, তো সেটাও তো ক্লিয়ার করে দেওয়া উচিত না।
হ্যাঁ,
তো যাই হোক, এগুলোর ইনস্টলেশন কোনো বড় ব্যাপার না, এটা আমাদের ইলেকট্রিশিয়ান যে ভাইয়া সেও করে নেবে, তাই তো?
এগুলো হ্যাঁ ছোট ইনস্টলেশন, ওরা তো সবসময় কাজ করছে না, ইলেকট্রিশিয়ান তো এরাও করছে।
তো কাজ করছে ওরাও করে নেবে, কিন্তু মানে আমার বলার বক্তব্য ফ্রেন্ডস, প্রথম দিন তাহলে ওই জিনিসটাকে মানে অ্যাকচুয়ালি হাইলাইট করে তো বলে দেওয়া উচিত না কি এই জিনিসটাতে হবে না, ওই জিনিসটা হবে না।
এখন বারবার বলছে ঝুমারটা যখন নেবে তো এটা করিয়ে দেবো, তাই
হ্যাঁ মানে এবারে বিজনেসটা কিরকম, টাকাটা মানে টাকাটা যেন তার কাছে যায় ঝুমারের, মানে কাস্টমারটাকে ধরে রাখার জন্য বলে কি যে ঝুমারটা যখন নেবেন তখন আমি ওইটার সাথে এটাও ফ্রিতে করিয়ে দেবো। তা আমরা ঝুমারটা এখান থেকে নিচ্ছি না, এটা আমরা আগেই ফাইনাল করেছি। তার কারণ হচ্ছে আমরা যে ডিজাইন দেখেছি বা যেই আমাদের বাজেট, হ্যাঁ ওই ভাইয়ার কাছে আমাদের বেশি ভালো লেগেছে, তো আমরা ওইখান থেকেই নেবো, কারণ ওখান থেকে আমরা সবকিছু নিয়েছি, আমাদের ইলেকট্রিকের যা যা জিনিস দরকার সবকিছু ওখান থেকেই নিয়েছি।
অঙ্কিত ভাইয়ের কাছে ভালো লেগেছে। এখানে বলেছিলাম যে এসে নেবো, তাই মানে চলো নিয়ে নি।
হ্যাঁ সেই ভালো ছিল তাই নিলাম আর কি। তো ব্যাস চলো।
এই যে চুলটা খুলে রাখতে পারছি না ফ্রেন্ড, চুলটা বেঁধে নিলাম। তো চলো আবার রেডি হয়ে গেলাম বেরাবার জন্য। আর ওদিকে বরের ফোনটা না একেবারে সুইচ অফ হয়ে গিয়েছে, মানে চার্জেও লাগাইনি, ওখানে চার্জারটা নিয়ে গিয়েছিলাম। এই যে এই হচ্ছে পান ফ্লেভারের চকলেট, এই যে এটি হচ্ছে পান ফ্লেভার, পড়িনি, স্ট্রবেরি ফ্লেভার ভেবে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, খেতে খুব একটা খারাপ না। রেডি হয়ে গেছি, আবারও চললাম। এসি চলে এসছে, জুনেদ ভাইয়া কল করলো, ভাইয়া নিয়ে নিয়েছে। তো এরপরে যেটা হয়েছে, পরের ফোনটাও গেছে সুইচ অফ হয়ে, চার্জ ছিল না। তো এখন যাচ্ছি আমরা ফ্ল্যাটে। এই যে এই সিঁড়িটা হচ্ছে এর কোলবালিশ। আমি যতবার আসি একে এরকমই দেখি, এ কিচ্ছু করবে না। যে পেরিয়ে যাচ্ছি, যদি একটুখানি ছোঁয়াও লাগে কিচ্ছু করবে না, কিন্তু বর তবুও ভয় পায়। এই হচ্ছে আমাদের সেকেন্ড এসি। চলো এবার এটা, তো এই যে একটা, এটা হচ্ছে চিমনিটা, আর এটা হচ্ছে আরেকটা, ঠিকই আছে। এবারে কাল ইয়া তো পরশু ইনস্টলেশনের জন্য।
হ্যাঁ চালু হয়ে যাবে।
তো আমাদের বোতলটা না ফ্রেন্ডস ওখানে রাখা ছিল ঠান্ডা জলের, তো ভাইয়ারা না নিয়ে খেয়ে নিয়েছে। ওদের ঠান্ডা জল খেতে মন করছে। যাই হোক, তো এত গরম, মানে যারা কাজ করছে ভাইয়ারা, তো যে ফ্যানটা নিয়ে নিলাম, দিয়ে দিই ভাইয়াদেরকে।
আর গরম আছে না ভিতরে, তো
আমাদের ওদিকে ওয়েস্ট বেঙ্গলে যখন কোনো কাজ করানো হয় ফ্রেন্ডস, মানে ঘর বাড়ি বানানো হয়, তখন কিন্তু যে মিস্ত্রি দাদারা ভাইরা কাজ করে তাদেরকে কিন্তু প্রতিনিয়ত সকালে বিকেলে চা দেওয়া হয়, তাই কি না বলো? তো এখানে ওইরকম কোনো সিস্টেম নেই। তো থার্মোফ্লাক্সটাতে আমরা যে জল ভরে আনি ফ্রেন্ডস, একদম ঠান্ডা জল, তো সেটা না আমরা অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাট থেকে নিচে আঙ্কেলের ফ্ল্যাটে গিয়েছিলাম, ওখানে জুনেদ ভাইয়া ছিল কথা বলতে। তা আমরা ওইটা সবসময় সাথে সাথে নিয়েই চলি, তো মানে ভুলে গেছিলাম, এসে নিয়ে রেখে পরে আমরা চলে গেছি, বোতলটা রাখাই ছিল। তো এসে নিয়ে বোতল খুঁজছি, দেখছি ভাইয়ার হাতে, ও বলছে এইটা এইটা ম্যাম এখানে। তা দিবার বোতলটা নিয়ে দেখছি একদম খালি, মানে ওরা যে এখানে জল খায় না সেটা বোতলে ভরে ভরে জলটা খাচ্ছে, মানে ওই যে নর্মালি বিসলারি ওয়াটার যে আছে সেটাই জুনেদ ভাইয়া ওদেরকে কিনে দেয়, তো ওটা তো গরম না পুরো। এবার ব্যাপারটা হচ্ছে যে এত দিপরে আমাদের দুজনের ফিল হলো না ও তেষ্টা মিটছে না বা তেষ্টা পাচ্ছে, বা দেওয়া উচিত, আমাদেরও দেওয়া উচিত। তো সেই কারণে আমরা নিচে গিয়ে পরে কোল্ড ড্রিঙ্ক কিনে দিলাম। আর এটা আমাদের আগেও করতে হতো, তবে হ্যাঁ এরপরে আবারও করবো, তাই না?
হ্যাঁ
এরপরে করবো, একটুখানি গ্যাপ গ্যাপে করবো, কারণ চা তো ওরা খায় না, আমরা দিতেও পারবো না। কোল্ড ড্রিঙ্কস তো ডেলি কেউ খাবে না, তবে এরপরে হয়তো অন্য কিছু দেবো, এরকমটা করা উচিত। বিজয় সেলস তো যাইনি, নাম শুনেছি, যাই দেখি যেটা চাইছি সেটা আছে কিনা, তো একেবারে নিয়ে নেবো যদি আছে। তো কি বল, নিতে যাচ্ছ না দেখতে?
না নিতে যাচ্ছে, আর দেখার টাইম নেই আর।
দেখো কি সুন্দর পাখিটা।
জুম করে তুললো।
হ্যাঁ জুম করেই নিচ্ছি, দেখো কি সুন্দর পাখিটা। তো সুন্দর না ফ্রেন্ডস, হঠাৎ করে চোখে পড়লো। কি নাম বললে? বাবুলা? আনকাই বলে না, মোটা বাবু।
বাগুলা বাগুলা এসে থাকে না, পুকুরে থাকবে, দেখবে দেখবে বড় বড়।
হ্যাঁ মোটেও না, ওগুলো বক থাকে।
ওটাই তো, ওটারই কালাইয়া বিজইয়া সব না, এটা না, ওই দেখো না ওইখানে।
মার্কেটটা বেশ বড়। এইটাই না কেন গো?
হ্যাঁ বিজয়, এই বিজয় সেলস কই?
হ্যাঁ তুমি এরকম করো লোকটা ভাববে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আগরে এক্সরে করতাম।
ওই তো বিজয় সেলস। তো এই মার্কেটে আমি যখন গোপ্রো নেওয়ার জন্য বরের কাছে ডিমান্ড করেছিলাম, প্রথমে আমাকে ও ডিনাই করে দেয় যে গোপ্রো ভালো না, আর তারপর অ্যানিভার্সারিতে আমাকে সারপ্রাইজ দিয়েছিল এইখান থেকেই নিয়ে, ক্রোমা থেকে কিনেছি।
আমি এইখানেও না না এখান থেকে কিনিনি, এখানে এসেছিলাম, ক্রোমাতেও পেলাম না, এখানে পেলাম না, তখন গেলাম সিপ্রাতে রিলায়েন্স ডিজিটালে কিনেছিলাম, এখানে এসেছিলাম আমি।
ও আচ্ছা, মানে আমাকে না বলে বলে একদম ভালো না দিয়ে সারপ্রাইজ দিয়েছিল। তো এই যে ফ্রেন্ডস আমরা এসেছি এখন বিজয় সেলস, তো এটারই ভেতরে যাব।
আচ্ছা আরেকটা আছে ইলেকট্রনিক্স
তো আমি তো প্রথমবার যাচ্ছি, চলো দেখি যেই ফ্রিজটা চাইছি ওটা আছে কিনা। নেট থেকে দেখে এসেছিলাম ফ্রেন্ডস, তো অ্যাজ it is একদম এই মডেলটা এখানে দেখতে পেয়ে গেছি, বাট এটার সাথে আরেকটা পছন্দ হচ্ছে।
ব্ল্যাক के बाद क्या एक्सचेंज होगा? अच्छा इधर जाएगा ना? हाँ थोड़ा सा
তো এই যে এটা হচ্ছে আমাদের পছন্দ হলো ফ্রেন্ডস, ব্ল্যাক আগের থেকে ভেবেই রেখেছিলাম যে ব্ল্যাক নেব, তো এইটা আমরা এখন নিলাম।
আস্তে আস্তে
একটু নতুন ফ্রিজারটা নিচে,
এটা এটা হ্যাঁ, এটার বেশি কাজ নেই, বাবুদেরই কাজ তো, বসে ওরা নিজের আইসক্রিম টাইসক্রিম বানাবে।
তো এটা নিচে ফ্রিজার আর উপরে ফ্রিজ, তো কনভার্টেবল, আমরা চাইলে ওটা ফ্রিজ করতে পারি।
কমফোর্টেবল আছে একদম, ডিসপ্লে ফার্স্ট ক্লাস।
হ্যাঁ
হ্যাঁ
তো দেখে এসেছিলাম আমরা ওয়ার্লপুলের, আর নিলাম আমরা হায়ারের।
ম্যাডাম অ্যাকচুয়ালি ব্ল্যাক পছন্দ ছিল আর আমার ছিল কনভার্টেবল, আমি বললাম দুটোই মিক্স করো, এটা আছে।
তো এই যে এই ফ্রিজটা দেখো ফ্রেন্ডস, অসাধারণ লাগছে এটা, একদম পুরো হোয়াইটের মধ্যে।
এইটা যা লাগছে না নিজেদের ঘরে হোয়াইট দারুণ।
তা আমাদের জায়গা হবে না তাই না, তো এটা দারুণ লাগছে। আর হোয়াইট প্রথমবার দেখলাম বলো।
হ্যাঁ বাবা বিল হচ্ছে। এইটা দেখবে বাবুরা কার্টুন দেখবে।
হ্যাঁ এদের এখানে প্রচুর স্টক, প্রচুর মানে হিউজ। এই প্রথমবার আসছি, মানে পছন্দ হবেই।
দেখো পছন্দ হবেই, দেখো
তো চলো একবার তোমাদের সাথে ভালো করে ফ্রিজটা শেয়ার করে দিই আর বেরিয়ে যাবো।
ঠিক আছে।
ওয়াও,
এখানে বেশ এই জিনিসটা বেশ অ্যাট্রাক্ট করেছে, ফ্রুট বাস্কেট আলাদা করে, আমাদের এমনিতেও ফল খুব বেশি আসে।
হ্যাঁ, এখানে ফল থাকবে আমাদের, এখানে সবজি, আর এগুলো তো থাকবে।
হ্যাঁ,
ফার্স্ট ক্লাস এখানে হয়ে গেল।
এটাতে লেখা আছে না, এই জিনিসটা বেশ দারুণ লেখা আছে, ঝুঁকনামাত।
ঝুঁকনা মত। ঠিক আছে, এটাই ফাইনাল।
ঠিক আছে না, চলো। তা বেশ ভালো হয়ে গেল। টিভিটা আমরা নিতে আসিনি ফ্রেন্ডস, বাট প্ল্যানিং এ ছিলই নেবো নেবো, তাই হয়ে গেল একেবারে মোটামুটি।
আর টাইম নেই আমাদের কাছে, এক এক করে কাজগুলো কমপ্লিট করে নেব।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে হাতে বিল, চলো। তা এখানে যদি আগে আসতাম হয়তো এই জায়গা থেকে এসি টেসি সবই নেওয়া হয়ে যেত, মানে আর প্রচুর স্টক, মানে লোকের পছন্দ হবে না এটা হতেই পারে না।
সবই ছিল এক জায়গাতে, পিওর
তো ও বলে যাচ্ছিল খালি যে টিভিটা কেনার সময় না, টিভিটা কেনার সময় না, হ্যাঁ বলে কি ফ্রিজটা কেনার সময় বিজয় সেলসে যাবো, বিজয় সেলসে যাবো।
ফ্রিজটা বলেছিলাম।
তা কে জানে ফ্রিজটা আলাদা করে মাথায় কেন এসছে, আগেই তো আসা দরকার ছিল।
আর এখানে এরকম আছে যে পছন্দ হবে, সব সাইজ সব ভ্যারাইটি।
সেই তো যাই হোক, আমাদের হলো বেশ মনের মতো নিয়েছি ফ্রেন্ড সব জিনিসই, কোনো জিনিস নিয়ে এরকম নেই, মানে কোনো জিনিস এখন অবধি ফ্ল্যাটেও যা ইন্টেরিয়ারের কাজ চলছে সবটাই মনের মতো করেই হয়েছে, তাই কি না বলো?
হ্যাঁ হ্যাঁ
স্যাটিসফাইড তো? ঠিক আছে, কি বল?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
চলো এবার ঘর যাই, মেয়েদের ফোন চলে এসছে। সকাল থেকে যেহেতু ফ্রেন্ডস মেয়েদের সাথে দেওয়ার মতো একটুও সময় পাচ্ছি না, মানে বেরিয়ে যেতে হচ্ছে, তো সেই কারণে না হলিডে হোমওয়ার্ক যতটা বাবু নিজে পাচ্ছে করছে, আর যেটা কিনা ড্যাড মামামের হেল্প লাগবে সেটার জন্য ওকে ওয়েট করতে হচ্ছে। তখন রাত্রি 10:30, মামাম ওখানে বসেছে হলিডে হোমওয়ার্ক করতে। তার কারণ হচ্ছে কালকে আবার 11টার সময় আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ কালকে আমাদের মেন ডোরটা সেটা লাগাতে আসছে, তো তাদের ওখান থেকেই আর কি সিভিল ওয়ার্কটাও তারাই করবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে আরও ডিটেলসে তাহলে বোঝাতে পারবো। তো সেই কারণে কাল 11টায় বেরিয়ে যাবো। তো ওই জন্য এখন যেহেতু আমরা মানে শরীর আজকে যেমন 8টার সময় ঘরে এসেছি, অন্যদিন হয়তো 7টায় আসছি, তো এই যে রাতের টাইমটুকু ওই জন্য চম্পক এখন বসেছে ওই ওয়ার্কগুলো করতে, তাকে মানে যে গাইডেন্সটা লাগবে ড্যাড করে দেবে। তো যাই হোক, আজকে আমরা কিনতে গেছিলাম ফ্রেন্ডস ফ্রিজ, তার সাথে আমাদের টিভিটাও হয়ে গেল। টিভিটা কেনারই ছিল, তবে আজকে কিনবো বলে মনস্থির করে যাইনি, কিন্তু ওই সবই সাইবাবার ইচ্ছা, তো ভালোই হলো। এমনিতেও সময় আমাদের হাতে খুবই কম। তো বাস তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগটা জানিও, আমি জাস্ট শেষ করতে এসেছি। আর চিম্পু মা এটা বানিয়েছে, দিদিভাইয়ের হোমওয়ার্ক করার কথা বলেছি, তো ও তো আমাকে কিছু দেখাবেই, তো চিম্পু মা বেশ ভালোই বানিয়েছে না ঘরটা। তো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা।